ওইখানে যে আমি ভিডিও বানাতে পারবো না এখন, যেহেতু প্রচুর বৃষ্টি আসতেছে। তো এই যে দেখো, আর এই দেখো বৃষ্টির মধ্যে কি অবস্থা, আমরা ভিজে একদম একা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন, আর আমিও আল্লাহর রহমতে আপনাদের সবার দয়ায় খুব ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও শুরু করা যাক বন্ধুরা। তো আজকের ভিডিওটা হচ্ছে বৃষ্টির দিনে সকাল সকাল। এই যে দেখো, মানে এত বৃষ্টি হচ্ছে যে বলার বাইরে, আমি কিন্তু দাঁড়ায় আছি গেটের সামনে, আর প্রচুর পরিমাণে, এই যে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, ঠিক আছে? বৃষ্টি কিন্তু ভাল লাগে এক হিসাবে, কিন্তু বৃষ্টির কারণে মানে এই যে দেখো বাড়িতে আমি তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো বৃষ্টির কারণে কি হয়েছে, মানে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি। বৃষ্টিটা অনেক ভালো লাগতেছে, অনেকদিন পরে বৃষ্টি, কিন্তু আজকে একটু ঠান্ডা ঠান্ডাও লাগতেছে। তো বৃষ্টির দিন তো এমনি সবসময় ভালো লাগে, বৃষ্টি হচ্ছে আল্লাহ নিয়ামত, বৃষ্টি আসলে নাকি ভালো। আর আরেকটা কথা, আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে একটু বাইরে গেছিলাম, এই বৃষ্টির মধ্যে বাইরে গেছিলাম একটু দরকারি কাজে, ওই সময় আমি ভিডিওটা করতে পারি না। আর এখন হচ্ছে দুপুর বারোটার মতন বাজে, তো তাই আমি এখন আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করতেছি। সকালে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ বৃষ্টির মধ্যে তো মানে ভিডিও করার মতন ওই ইয়াটা থাকে না, আর যেহেতু সাথে আলু ছিল। তো আমাদের এখানে কি একটা প্রবলেম হচ্ছে, বৃষ্টি আসলে প্রচুর পরিমাণে পানি আসে, এটাই হচ্ছে আমাদের এখানকার সবচেয়ে বড় প্রবলেম। তো এই পানির কারণেই মানে আমি ক্যামেরা বের করতে পারিনি, মোবাইলটা বের করতে পারিনি, কারণ বাই চান্স যদি পড়ে যায় হাত থেকে, যাও তোমাদের মাঝে আমি টুকিটাকি ব্লগ শেয়ার করি সেটাও আর পারবো না। আর যেহেতু গরিব মানুষ, মোবাইল কেনারও মানে ওরকম ইয়া নাই। তো যাই হোক, এই যে দেখো বৃষ্টি, প্রচুর বৃষ্টি আসছে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে বৃষ্টিটা, ঠিক আছে? বৃষ্টি কিন্তু ভালোই লাগে। তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে সেটা অবশ্যই জানাবা। বৃষ্টি হচ্ছে আল্লাহর নিয়ামত, ঠিক আছে? তো আরেকটা জিনিস তোমাদের দেখাই যে দেখো বৃষ্টি আসার পরে আমাদের এখানকার কি অবস্থা হয়েছে, ওইটাও আমি তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো কি অবস্থা হয়ে গেছে, পুরো আমাদের বাড়ির এখানে পানি উঠে গেছে, দেখো পুরো পানি উঠে গেছে। এই যে আমি তোমাদের দেখাইতেছি, বৃষ্টি তো ওইখানে যেতে পারবো না, ওই দেখো, কারণ আমি গেলে সাথে আলিও যাওয়ার জন্য কান্নাকাটি করবে। ওই যে দেখো ওইখানে ওইখানে কিন্তু পুরো পানি উঠে গেছে, দেখছো? ওই ওইখানে কিন্তু পুরো পানি উঠে গেছে। এই যে দেখো এখানে পুরো পানি উঠে গেছে, পুরো পানি উঠে গেছে। এই যে দেখো এখানে কিন্তু পুরো পানি উঠে গেছে, এই যে এই জায়গাটার মধ্যে কিন্তু পুরো পানি উঠে গেছে, এই জায়গা পুরো পানিতে একদম পুরো ডুবে গেছে। আর আমাদের রাস্তাও কিন্তু পানি উঠছে, ঠিক আছে? রাস্তার ওইখানে যে আমি ভিডিও বানাতে পারবো না এখন, যেহেতু প্রচুর বৃষ্টি আসতেছে। তো এই যে দেখো, আর এই দেখো বৃষ্টির মধ্যে কি অবস্থা, আমরা ভিজে একদম একাকার। দেখো মানে সেই বৃষ্টি আসতেছে সকাল থেকে, মানে কালকে রাত্রে বৃষ্টি আসছে, কালকে রাত্রে থেকে কিন্তু এই বৃষ্টিটা হইতেছে, ঠিক আছে?
তো কালকে রাত্রে থেকেই কিন্তু বৃষ্টিটা হইতেছে, সারা রাত্রে পানি এতটুকু হয়ে গেছে। আমি জানি ঢাকার পরিস্থিতি অনেক খারাপ, কারণ বৃষ্টি আসলেই পুরো একদম পানিতে ঢাকা থই থই করে ডুবে গেছে। আর আজকে কিছু রান্না করবো না, কারণ কালকে রাত্রে আহ বাসায় ইয়ে রান্না করছিলাম, রোস্ট রান্না করছিলাম আর সবজি রান্না করছিলাম পোলাও দিয়ে। বৃষ্টি ছিল তো যার কারণে রান্না করছিলাম। আহ তো ওইগুলোই আছে, মানে অনেকগুলো তরকারি আছে, তো সবজিও আছে, সবকিছু আছে। তো আম্মু আবার এখন একটু বাহিরে গেছে ওই বৃষ্টির মধ্যেই। তো আম্মু বললো যে আইসা পোলাও রান্না করবো, আর আর তেমন কিছু রান্না করবো না বৃষ্টির মধ্যে, কারণ ভালো লাগতেছে না। আর যেহেতু বাহিরে গেছিলাম ওইখান থেকে নাস্তা নাস্তা খেয়ে আসছি। তো দেখাই তোমাদেরকে মানে কি আছে এখন আপাতত, ঠিক আছে? তো এই যে দেখো, এখন দেখাই তোমাদের আপাতত কি আছে। এই যে, তো এই যে দেখো কালকে সবজি রান্না করছিলাম, ওই ওই সবজিটা এখনো আছে। সবজিটা কিন্তু অনেক মজা হয়েছে, ঠিক আছে? আমার কাছে তো অনেক ভালো লাগছে, সবার কাছে অনেক ভালো লাগছে। আর এই যে দেখো এখানে রান্না করছিলাম হচ্ছে রোস্ট রান্না করছিলাম, এই যে দেখো। ও আরেকটা কথা, এটা কিন্তু ফার্মের মুরগি দিয়ে রান্না করছিলাম, রোস্টটা কিন্তু দেশি মুরগি ছিল, কিন্তু ফ্রিজের মধ্যে বরফ জমা ছিল, এই জন্য আমি নামাতে পারিনি, এই জন্য আমি এই রোস্টটা ফার্মের মুরগি দিয়ে করছি। তাই রোস্টটা অনেক মজা হয়েছিল, ভাল লাগছে অনেক। তো পোলাও ছিল, পোলাও খেয়ে ফেলছি, আর এখন আবার পোলাও রান্না করবো, আম্মু আসলে তারপরে রান্না করবে। তো যাই হোক, আজকের দিনটা কেমন যায় জানি না বৃষ্টির মধ্যে। তো আলী তো অনেক কান্নাকাটি করতেছে, ও বের হবে, মানে ওর কথা হচ্ছে বৃষ্টি দেখছে, বৃষ্টির পানি, ও এখন ভিজবে, যাবে, বের হবে। আর আমাদের এই জায়গাটা একদম পিছলা হয়ে গেছে, এটা পরিষ্কার করতে হবে, কারণ এখন যেহেতু বৃষ্টির সিজন, তো এই জায়গাটা একটু পিছলা থাকবে, তারপরে পরিষ্কার করবো। ওদিনকে কিন্তু আম্মু করে গেছিল, তারপরে যেন এখন একদম শ্যালো জমে গেছে, কারণ প্রচুর পরিমাণে আজকে কিছুদিন ধরে বৃষ্টি হইতেছে। তো যাই হোক, দেখো এই যে পানি হয়ে গেছে, তো পানির কারণে ভাল লাগতেছে না, বুঝছো? পানি থাকলে আর কোনো কিছু ভাল লাগে না। তো দেখি বন্ধুরা আজকে কি কি করতে পারি। আজকে তো তেমন কোনো কাজ নাই, তোমাদের সাথে কি শেয়ার করবো বলো। আজকে তো বাসার মধ্যে বৃষ্টির মধ্যে শুধু শুয়ে বয়ে কাটাবো। তো চলো বন্ধুরা দেখি আলী কি করে। আলী কি করো বাবা, কি করো তুমি? তো এই যে দেখো বন্ধুরা, এখানে আলী একদম আরামে শুয়ে আছে, যেহেতু বৃষ্টি আসতেছে ভালো লাগতেছে না। এই যে আজান দিতেছে দেখে আল্লাহ আল্লাহ করতেছে মাথার মধ্যে। আমি আজান দিছে দেখে আমাকে বলতেছে আমি যেন মাথায় ঘুমটা দিই, তো মাশাল্লাহ। তো আমি এখন ওড়না নিয়ে মাথায় ঘুমটা দিতেছি, ওরে দেখাই।
এখানে দেখো বন্ধুরা, বৃষ্টির মধ্যে আজকে ভাবলাম যে আর কি খাওয়া যায় বিকেলের নাস্তা হিসেবে। তো বিকেলের নাস্তা হিসেবে দেখো এখানে চাল ভাজতেছে আম্মু, আর সাথে বাদাম ভেজে নিতেছে। আর এই বৃষ্টির মধ্যে চাল ভাজা, বাদাম ভাজা আর সাথে এক কাপ চা, তো বলো আর কি লাগে। তো ছোটবেলায় এই খাবারটা অনেক বেশি খেতাম, যখনই বৃষ্টি আসতো আম্মু তখনই গরম গরম মানে চাল ভেজে দিত আর সাথে বাদাম ভেজে দিত, এর সাথে চা দিয়ে খেতে আমার কাছে অনেক ভাল লাগে। তো আজকে কিন্তু আমি খাচ্ছি।
এখানে দেখো, এখানে আমার বাবাটা কি করতেছে, আমার বাবা সোনাটা এই এটাকেও পাপি দিতেছে। তো এইভাবেই খেলা করতে থাকে সারাক্ষণ। তো বন্ধুরা, আমি আজকে তোমাদের মাঝে আমার ছোট্ট একটা বৃষ্টির দিনের ভিডিও তোমাদের মাঝে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবে না। আজকের মতন আল্লাহ হাফেজ।